ফিউচারে যাতে ভালোভাবে পড়ালেখা করি, কিছু একটা হই, আমার মানে অ্যাম্বিশনটা আমি ফুলফিল করতে পারি, এটাই আমার স্বপ্ন।
আসলে প্রথমত আমার ছোটবেলা থেকে ইচ্ছা ছিল হয় ইঞ্জিনিয়ার হব নাহলে অ্যাস্ট্রোনট হব।
ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং কোর্স ছাড়া কেউ বিএসসি ইঞ্জিনিয়ারিং এ ভর্তি হতে পারবে না।
উচ্চতর ডিগ্রিধারী হওয়ার মানেই কিন্তু মেধাবী না।
ইন্টারে সায়েন্স নেওয়ার পর তোমাদের পড়ালেখার চাপ এবং ডেডিকেশন তুমুলভাবে বেড়ে যায়। তোমাদের অনেকেই আমার মতো কোনো শহরে এসএসসিতে ভালো রেজাল্ট করে এইচএসসি এর জন্য ঢাকা বা বড় বিভাগীয় শহরে চলে আসো। ফ্যামিলি থেকে এই খরচটা বহন করে, কারণ তুমি ভালো এবং তোমার মধ্যে ভালো কিছু করার পটেনশিয়াল আছে। যারা নিজের বাড়িতেই রয়ে যাও, তাদের শিক্ষার খরচও নিঃসন্দেহে বেড়ে যায়। তোমরা ঠিক করো কিসের প্রিপারেশন নেবে, ইঞ্জিনিয়ারিং, মেডিকেল অথবা অন্য কিছু। ম্যাথ পছন্দ করো, ফিজিক্স করতে বেশি ভালো লাগে, তাই তোমরা সাধারণত ইঞ্জিনিয়ারিংয়ের দিকেই আগাও। ভরপুর প্রিপারেশন নিয়ে BUET, KUET, RUET, CUET, DU engineering and science কিংবা জেইউ, আরইউ, সিইউ এর ইঞ্জিনিয়ারিং ফ্যাকাল্টিতে অথবা সাস্ট, জাস্ট, এসএসটিইউ, এনএসটিইউ, পিএসটিইউ সহ দেশের বিভিন্ন ইঞ্জিনিয়ারিং কলেজে ভর্তি হও। সংখ্যায় তোমরা অনেক। ইঞ্জিনিয়ারিং করার পরে ভালো কিছু করা, এটাই থাকে তোমাদের স্বপ্ন। আমি এসব জানি, কারণ আমিও ছিলাম তোমাদের মধ্যে একজন, BUET MA 17-এর কেউ একজন। ইঞ্জিনিয়ারিং পাশ করার পর কি হবে সেটা তোমাদের অনেকেই শুনে থাকবে। ইঞ্জিনিয়ারিংয়ে লাভ নেই, ভাত নেই, বাইরে চলে যেতে হবে। এই ভুল ধারণাটাই আমি ভাঙাবো। দেশে ইঞ্জিনিয়ারিংয়ের চাকরি অনেক, সরকারিতেও অনেক, কিন্তু তোমার আমার মতো এইচএসসি আর বিএসসি ইঞ্জিনিয়ারিংদের জন্য নয়। অবাক হলেও সত্য, পুরো সেক্টর দখল করে রেখেছে ডিপ্লোমারা। হ্যাঁ, ডিপ্লোমাস। এসএসসি পাশ করার পর Polytechnic এ ভর্তি হয় যাদের এসএসসিতে রেজাল্ট তোমার ধারে কাছেও নেই, তারাই। গণিত, ফিজিক্স, কেমিস্ট্রিতে যারা তোমার চেয়ে বহুগুণে দুর্বল, তারাই। অথচ তাদের কাছেই তোমাদের আমাদের জীবিকা হেরে যায়। কেমন স্যালারি? সাধারণত সহকারী প্রকৌশলীদের তুলনায় উপসহকারী প্রকৌশলী নিয়োগ হয় 4 থেকে 5 গুণ। হয়তো প্রয়োজনের তুলনায় বেশি নেওয়া হয়, কিন্তু তার হিসেব পরে। এবার আসি।